হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ঈদ স্পেশাল খুব সুন্দর সুন্দর কিছু কামিজ দেখিয়ে দিব। ঈদ বলেন যেটাই বলেন, কারণ শীতকালে অনেক ফেস্টিভ্যাল থাকে, মানুষের বিয়ের অনুষ্ঠান থাকে, আর ঈদ তো বেশি দিন দেরি নাই, কারণ শপে কিন্তু ঈদের তোড়জোড় 2-3 মাস আগেই চলে, মানে শুরু হয়ে যায় বলা যায়।
এই দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি করা, কি নিখুঁতভাবে করা দেখেন, কত গ্লোসি লাগছে, খুবই সুন্দর কিন্তু না, মনে হয় কি একদম নিজের মন মতো করে বানাইছে।
এমব্রয়ডারি করা। ওকে ওকে, এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে কলি কামিজ।
এটা কলি কাটা কামিজ।
এই যে দেখুন,
কলি কাটা কামিজ বলতে আমি বলে দিচ্ছি, বারবারই বলি, আবারও দেখেন এই যে কলি দেখেন, কয়টা কলি পড়ছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কলি পড়ছে।
এই যে আনারকলি যে হয় ওইটারই হচ্ছে কামিজটা, পাঁচটা এখানে। ওকে, তো এটা হচ্ছে জামাটা।
ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আসবে, পিছনেও কিন্তু কলিটা থাকবে।
ওকে
হ্যাঁ, আর হাতাটা দেখেছি, হাতাটার মধ্যে কিন্তু প্যানেল থাকবে, প্লাস এই যে স্টিচ করা থাকবে, ঠিক আছে।
ওকে, তো এটা হচ্ছে কামিজটা। সালোয়ারটা হচ্ছে আপনার হালকা পার্পেল কালার কন্ট্রাস্টে চলে আসবে।
পার্পলের মধ্যে
ওকে,
নিচেও কিন্তু স্টিচ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা,
তারপরে এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে
2350। ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, হ্যাঁ, একদম নামাজি ওড়না বলতে পারেন।
2350 টাকা, 2350 টাকা। এটা হচ্ছে কামিজটা, আপনারা হচ্ছে যে গলায় এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে হচ্ছে কুচি কুচি করা।
এটা কিন্তু এমব্রয়ডারিটা কিন্তু খুবই নিখুঁত ভাবে করা, জরি সুতো দিয়েও কাজ করা আছে মাঝখানে, আর মাঝখানে কিন্তু এই যে প্যানেল করে কিন্তু একটা সুন্দর করে একটা বর্ডার করা, ঠিক আছে।
ওকে,
এটা পুরো গলাটা জুড়ে। এটা হচ্ছে হাতাটা, একদম দেখেন স্টাইলটা মনে হয় কি ইউরোপিয়ান স্টাইলটা, যা ইউরোপিয়ান যে ইয়েতে থাকতো না আগে ওই সময়।
এটা হচ্ছে হাতাটা, এটা পুরোটাই কিন্তু, আর এটা হচ্ছে নিচের প্যানেলটা। ওকে, তো এটা হচ্ছে জামাটা,
প্যানেল ব্যাক সাইডটা একদম সেম আসবে।
সেমই ছোট ছোট প্রিন্টের মধ্যে।
আর রেফেলটা কিন্তু হাতে এবং নিচের যে ইয়াটা ফোল্ডিং এ দুই জায়গায় কিন্তু এই রেফেলটা থাকবে।
ওকে, তো সালোয়ারটা চলে আসবে মাস্টার্ড কালারে। ওকে, আর সাথে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা।
বন্ধু প্যান্টটা,
আর সাথে হচ্ছে ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
ওড়নাগুলো এত সুন্দর যে বলার বাহিরে, বিশাল বড় ওড়না দেখেন।
ওকে ওকে, প্রাইস কত এটার?
এর প্রাইস হচ্ছে 1850।
1850 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আচ্ছা, এটার কালারটা হচ্ছে গ্রে কালার, একটু খাদি টাইপের,
এটার কাপড়টা কি খাদি টাইপের কাপড়,
নিচে হচ্ছে যেভাবে স্টিচ করা আছে।
বুকের যে কাজটা এটা দেখেন, পুরোটা এমব্রয়ডারি, মাঝে মাঝে কিন্তু মিরর ওয়ার্ক করা, যার কারণে কিন্তু আরো গ্লসি লাগছে কাজটা। হাতাটা সেম থাকবে, নিচে একটা প্যানেল থাকবে, প্যানেলের মধ্যে আবার সেলাই করে স্টিচ করা
ওকে, তো এটা হচ্ছে কামিজটা,
কামিজ থাকবে। নিচের সাইডটাও কিন্তু সেম স্টিচটা থাকবে, আর এই স্টিচটা সামনে পিছনে ব্যাক সাইডটাও কিন্তু একদম সেম থাকবে।
একটু স্টিচ করা আছে গোল্ডেন সুতো দিয়ে। মানে যারা একটু সোবার চান, যে মানে সিম্পল সোবার নিব, এটা খুব সুন্দর, মানে কালারটা স্পেশালি যারা, এটা কিন্তু আবার এই যে প্রিন্টটা টোটালি একটা ইন্ডিয়ান কনসেপ্ট, মানে ওই টাইপের একটা ফ্যাব্রিক টাইপের মধ্যে, সফট, টোটালি টপ ফ্যাব্রিক।
প্যান্টটা দেখেন মার হাবা এই যে আপু, এটা হচ্ছে ইয়াটা ওড়নাটা
খুব সুন্দর কিন্তু। ওকে, মানে ব্র্যান্ডেড ড্রেস আর এই ড্রেস আপনি হচ্ছে মেলাতে পারবেন একই রকম।
একদম একদম ক্লাসিক্যাল একটা জামা, ঠিক আছে?
এগুলা যদি মিরপুরের বড় বড় ব্র্যান্ড শোরুমে থাকে মিনিমাম 3-এর উপরে তো থাকতোই।
মিনিমাম আমাদের থেকে নিয়ে বিক্রি করছে ৩,৫০০ ৪,০০০ টাকা করে, কিন্তু আমাদের কাছে তো একদম হোলসেল, তাই এটার প্রাইস হবে
কারণ এক এক এলাকার কাস্টমার কিন্তু এক এক সাইডে, তো সেই এলাকার কাস্টমার হয়তো এখানে আসে না।
১৯৫০ টাকা। আমরা এটা খুচরা বিক্রি করছি, তাছাড়া হোলসেলে কিন্তু আরো প্রাইসটা কমে আসবে।
১৯৫০ টাকা।
আর হোলসেল নিতে হলে আমাদের কাছে, ঠিক আছে ভাই।
যারা হোলসেল নিতে চান নিতে পারবেন। ১৯৫০। আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর। দেখুন এটার গলায় কিন্তু আপনার হাতের কাজ করা আছে, পিঙ্ক কালার, মেয়েদের পছন্দের কালার পিঙ্ক কালার।
এটা কিন্তু পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা, এবং সাইডে কিন্তু প্যানেল আছে।
দেখুন হাতায় প্যানেল,
এটা কিন্তু যে টকটকা পিঙ্ক যেটা না সেটা না, একদম হালকা।
এটা হচ্ছে লাক্স পিঙ্ক আর কি।
জি,
নিচেও প্যানেল করা আছে, স্ক্রিন প্রিন্ট করা আছে খুব সুন্দর করে।
ব্যাক সাইডটাও কিন্তু একদম সেম আসবে, পুরোটাই কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আপু। হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু জামাগুলো। তারপরে হচ্ছে ওড়নাটা, না আগে প্যান্টটা, হ্যাঁ প্যান্টটা এটা প্যান্ট কাটিং এ আসবে, আর এটা হচ্ছে নিচেও কিন্তু স্টিচ থাকবে।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
আর ওড়নাটা তো পুরো শাখা,
ওকে, এই ওড়নাটা কিন্তু টাই ডাই করা আছে, এই যে দেখুন। প্রাইস কত?
ক্ষমা করবেন, কোনটা সামনে কোনটা পিছনে কইতে পারতেছি না,
১৬৫০ টাকা। ১৬৫০। ওড়নাটা একটু লাইট কালার করা হয়েছে, ১৬৫০।
একদম শাখা কোম্পানির। হ্যাঁ,
সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর, এই যে গলায় হচ্ছে খুব সুন্দর করে কাজ করে, কাজ করা, তারপরে হচ্ছে এই যে সিকোয়েন্স করা আছে,
যারা হোয়াইট লাভার সেই আপুদের জন্য এটা কিন্তু দেখেন মাঝখানে এটা পুরোটাই কিন্তু সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরি সুতা দিয়ে।
তারপর মিরর করা আছে, আর প্লাস এই সেম প্যানেলটা না নিচেও আছে দেখুন। এই যে
এই যে এগুলো কিন্তু সব মিরর ওয়ার্ক করা, এটা কিন্তু মিরর, এই যে এটা কিন্তু মিরর, এটা কিন্তু ওই সেম ওই প্যানেলটাই আছে।
২১শে ফেব্রুয়ারির জন্য নিতে পারেন, বা এমনি তো হোয়াইট তো সবসময় সুন্দর। ওকে,
হাতাটা কিন্তু এই যে ইয়ে হবে আর লেস আছে, ব্যাক সাইডটা একদম সেম আসবে।
লেস করা আছে। ওকে, সালোয়ারটা হচ্ছে ব্ল্যাকে থাকবে আর ওড়নাটাও মনে হয় ব্ল্যাক। তো আপনারা ২১শে ফেব্রুয়ারির জন্য এটা নিতে পারবেন, বা এমনি তো ১২ মাসই পরা যাবে। এমন হয় না আমাদের ওয়ার্ডরোবে কিছু কালার থাকে যেটা অকেশন ওয়াইজ পরি বা অন্য সময় তো পরা যায়।
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, কালোর মধ্যে একদম এক কালার স্ক্রিন প্রিন্ট, 1850
কত এটা? ১৮৫০। আচ্ছা, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, গলায় হচ্ছে হাতের কাজ করা জামদানি স্টাইলে, পুরোটাই হচ্ছে স্ক্রিন প্রিন্ট থাকবে।
থাকবে, বুঝবে জামদানি স্টাইল, খুবই সুন্দর। হাতায় কিন্তু সেম প্যানেল থাকবে, প্লাস ওই কলিকাটা কামিজটা
এটা কিন্তু হচ্ছে যে কলিকাট কামিজ, কলি কাটা বলে বা আনারকলি কামিজ আর কি।
নিচে কিন্তু প্যানেল থাকবে, সামনে পিছনে উভয় সাইডে একদম সেম আসবে।
ওকে,
হ্যাঁ, যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন।
ওকে,
তারপর সালোয়ারটা আসবে এই কালারের মধ্যে, বা হালকা লাইট পার্পল, আর বুকে এই হাতে কিন্তু নিচে কিন্তু এই যে স্টিচ করা থাকবে।
সালোয়ার, ওকে, ওকে,
আর এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা।
ওকে
ওড়নাটার মধ্যে কিন্তু পুরোটা স্ক্রিন প্রিন্ট করা। হ্যাঁ,
ওকে, প্রাইস কত পড়বে? ২৩৫০। সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬। ওয়াও, এই কালারটা অসম্ভব প্রিটি আর সফট একটা ফ্যাব্রিকের মধ্যে দেখুন সুন্দর করে কাজ করা আছে।
অসাধারণ। এই যে এটা কিন্তু এই যে বুকে কিন্তু কি বলে এটা জরি সুতায় কাজ করা, বুকে কিন্তু এটা এমব্রয়ডারি প্লাস মিরর ওয়ার্ক করা। এই যে এগুলো কিন্তু সব জরি সুতা, এগুলো সব জরি সুতা। হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপু হাতাটা, হাতা নিচে কিন্তু এই দেখেন এগুলো কিন্তু প্রিন্ট নাই, এগুলো কিন্তু স্টিচ করা, সেলাই করা,
গোল্ডেন কালার স্টিচ করা আছে, নিচেও কিন্তু আপনার মিরর করা।
সেম
ওকে, খুব সুন্দর কিন্তু ড্রেসটা একদম নিউ আসছে ঈদের জন্য। দেখুন ওয়াও, কালারটা জোস আর ফ্যাব্রিকটাও এত সফটের মধ্যে বোঝাই যাচ্ছে।
একদম আনকমন।
ওয়াও, সালোয়ারটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে
যে প্যান্টটা একেবারে কারে না রে, এই যে একদম অসাধারণ।
আর ওড়নাটার মানে সেম ম্যাচিং কালারই থাকবে। প্রাইস কত? এই প্রাইস কত? ১৯৫০ টাকা।
আর অন্যটা একদম খাকা কোম্পানির ওড়না, অসাধারণ। দেখেন মাঝখানটা পুরো ছেঁড়া এই যে অসাধারণ।
১৯৫০, ১৯৫০।
কর্ম সুন্দর জন্য
ওয়াও, এটা পরে মনে হচ্ছে যেন গোল্ডেন কালার, গোল্ড এরকম মনে হচ্ছে। দেখুন হাতের কাজ করা আছে,
অসাধারণ একটা জামা, এটা কিন্তু হেভি ডিমান্ডেবল একটা জামা। বুকে কিন্তু পুরোটাই কিন্তু হ্যান্ডওয়ার্ক করা, হাতার মধ্যে কিন্তু সেম স্টিচ, চওড়া করে প্যানেল করা, তার উপর আফসান দিয়ে স্ক্রিন প্রিন্ট করা।
কালারটা খুব সুন্দর, আফসান করা।
পুরো জামাটাই কিন্তু আফসানের উপর, আর এটা কিন্তু পুরোটাই কলি কলি করা। হ্যাঁ, নিচেও কিন্তু চওড়া করে প্যানেল হবে, ব্যাক সাইডটা একদম সেম আসবে, ব্যাক সাইডটা একদম সেম আসবে।
ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 2350 টাকা। আপনার প্যান্টটা আর ওড়নাটা দেখেন, পরে তো জামাটাই 2350 মনে করবে শুধু।
২৩৫০। ও সরি, এটা পুরো থ্রি পিস। ওকে, আমরা থ্রি পিস যেহেতু দেখাচ্ছি থ্রি পিস। এটা হচ্ছে সালোয়ার মিষ্টি কালার,
নাপুরা তো অনেক ধরনের নাপুরা হয়।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, আর জামাটা কিন্তু ছিল আনারকলি কামিজ, মানে একটু ডিফারেন্ট আর কি।
অসাধারণ, এই কালারটা কিন্তু একদম মন মাতানো একটা কালার।
কত প্রাইস?
2350 ভাইয়া, পুরো সেটটা 2350 টাকা।
২৩৫০ টাকা। সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
দুনিয়া ধামাকা।
আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে TSG lifestyle green Swarnika shopping মলের ফার্স্ট ফ্লোরে। এটা কিন্তু টাঙ্গাইল শাড়ি ঘরেরই আরেকটা শোরুম। আর নাম্বারগুলোতে স্ক্রিনে দেওয়া থাকবেই, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।